শুভ দুপুর বন্ধুরা, দুপুরের লাঞ্চের থালাটা সাজিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি ভাত, ভাতটা এখনও গরম আছে। নিয়ে নিচ্ছি লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আলু সিদ্ধ মেখে নিয়েছি, এটা মূলো শাক ভাজা, মুসুরের ডাল, আলু দিয়ে সিম দিয়ে চচ্চড়ি, পাশে আছে মাছের টক, ডালের বড়া করে মাছের টক, পটল মাছ। একজন আমার ফ্রেন্ডস কমেন্টস করছিল পটল মাছটা কেমন, তো আমি এরপরে যেদিন মাছটা আনবো আমি গোটা একটা ফটো তোমাদেরকে দেখাবো পটল মাছটা কেমন হয়, তাহলেই চিনতে পারবে। এটা হচ্ছে মাছের টক, একটা চিংড়ি মাছ ছিল তাকেও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে চিকেন কষা। তো এটাই আমার দুপুরের একদম সিম্পল লাঞ্চ থালা। এই থালাটা কেমন হয়েছে সকলে জানাবে, আর ভিডিওগুলো সবাই দেখো, আর যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো চলো দুপুরের খাওয়া দাওয়া শুরু করব। তো একদম সিম্পল দুপুরের লাঞ্চ।